সে যাই হোক, কল লিস্টে ঢুকেই দেখি ইলুর প্রায় চল্লিশ প্লাস মিসড কল আর আননোন নাম্বার থেকে প্রায় থার্টি প্লাস মিসড কল। ভ্রু কুঁচকে কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থেকে ইলুর নাম্বারে কল করলাম। কয়েকবার রিং বাজার পরই ইলু কল পিক করলো। আমি কিছু বলার আগেই শুরু হলো তার উনিশশো কটকটি সালের ভাষণ।
ওই মহারানী ভিক্টোরিয়া, তুই কোন দেশের প্রেসিডেন্ট রে? নাকি প্রেসিডেন্টের বউ তুই? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের এক্স বউ নাকি আর না কোন সেলিব্রিটি? তোরে ক্যাডা রাইতের বেলা ফোন দিয়া জ্বালাইব? হুম, কোন দুঃখে তুই ফোনটা অফ করে ঘুমাস? তোরে কতবার ফোন দিছি, ফোনটাও ধরার ইচ্ছে করে নাই, তাই না? শালি বলদি। ওই ওইদিকে কি, ওইদিকে ওইদিকে উনি মরার মতো পইরা পইরা ঘুমায়, আর এদিকে টেনশনে আমি ফুসফুস অ্যাটাক।
ইলুর কথা শুনে আমি অবাক হয়ে আমতা আমতা করে জিজ্ঞেস করলাম, তুই না সকালে গেলি আমার বাসা থেকে? আবার এইসব কথার মানেটা কি? আর বাপের জন্মে ফুসফুস অ্যাটাকের নাম তো আমি শুনি নাই। আমার কথা শুনে ইলু অবাক হয়ে বলল,
পূর্ণ, কি কস তুই? আমি কবে তোর বাসাত গেলাম? আমি তো আমার বাসায়। মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছস নাকি রে? হ্যাঁ, কি আবল তাবল কথা বলতেছস? আর ফুসফুস অ্যাটাক শুনো শুনোস নাই বলে কি থাকতে পারে না?
আমি আবল তাবল কথা বলতেছি নাকি তুই ভাও খাইতেছিস? সারা রাত আমার সেবা করলি, এখন আবার নাটক করতেছিস?
What are you crazy Purna? আমি কখন গেলাম তোর বাসায়? আর তোর কি বা হয়েছে যে সারা রাত সজাগ থাকতে হবে কেন আমার?
ও মা, কাল রাতে তো তুই আসলি বেলকনি দিয়ে, কড়া পারফিউমের গন্ধ এখনো আমার ঘরের মাঝে আছে।
রাতে তাও আমি আবার মানুষের বাসায় যাব বেলকনি দিয়ে? আমাকে কি কোনো অ্যাঙ্গেল তোর চোটর মনে হয়? আর তুই তো জানিস পূর্ণ, আমি পারফিউম দেই না, করা হবে দূর।
তার মানে তুই বলতে চাইছিস তুই কাল মাঝরাতে আমার বাসায় আসিসনি?
আরে বাবা না রে, কেন কিছু হয়েছে?
না মানে তুই যদি কাল নাই এসে থাকিস তাহলে কে আসলো? আমার মাথার কাছে বসে কপালে জলপট্টি দিয়ে দিল, আবার স্যুপ খাইয়ে দিল, ঔষধ খাইয়ে দিল, মাথায় হাত রেখে ঘুমও পাড়িয়ে দিল। তুই না আসলে কে ছিল?
আচ্ছা তুই টেনশন করিস না, আমি তোর বাসায় আসবো না বিকেলে, অফিস শেষ করে।
বলে বিদায় জানিয়ে ফোনটা কেটে দিল। আমি বিছানার উপর বসে ভাবতে ভাবতেই হঠাৎ চোখ যায় বিছানার পাশের টেবিলটার উপর। পানির গ্লাসের নিচে একটা চিরকুট টাইপ কিছু রাখা আছে। আমি ভ্রুকুচকে সেই চিরকুটটা হাতে নিলাম। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা ছিল,
ভালোবাসি তোমায়, যতটা ভালোবাসলে লোকে পাগল বলে, আমি তোমার সেই পাগল প্রেমিক। নিজের যত্ন নেবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে। এখন সিজন চেঞ্জ হচ্ছে, বাইরে বেশি ঘোরাঘুরি করবে না। আর একটা কথা, কখনো যদি মেয়ে তোমার ফোন বন্ধ পেয়েছে, তাহলে সেদিন দেখবে পাগলের পাগলামি কাকে বলে, কত প্রকার ও কি কি। Be careful my girl.
আর হ্যাঁ, শুভ সকাল রানী।
তালুকদার ভিলায় দোতলার একদম শেষ মাথার একটা রুম। আবছা অন্ধকার হয়ে আছে রুমটা। পর্দা দিয়ে জানালাগুলো ঢেকে দেয়া। পর্দার ফাঁক গলে কিছুটা অবাধ্য রোশনি প্রবেশ করছে রুমের মেঝেতে। বিছানায় উপুড় হয়ে গভীর ঘুমে মগ্ন এক যুবক। গায়ের চাদরটা কোমর পর্যন্ত মেলে দেয়া। পরনে শুধুমাত্র একটা ট্রাউজার। পা টিপে টিপে রুমে প্রবেশ করল কেউ। রুমে এসেই জানালা থেকে পর্দা সরাতেই কয়েকগুচ্ছ আলোর প্রতিফলন ঘটল রুমের মধ্যে। সূর্যের আলোটা চোখে পড়তেই চোখ কুঁচকে ফেলল তাহরিম। চোখ বন্ধ করেই বিরক্তি কণ্ঠে বলে উঠল,
তোর কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই তানজিম? সকাল সকাল আমার ঘুমের বারোটা বাজাতে চলে আসলি। এখন যা তো, যা ঘুমাতে দে।
বলেই আবার কাঁথা দিয়ে নাক মুখ ঢেকে শুয়ে পড়ল। ভাইয়ের কাণ্ড দেখে তানজিম গা দুলিয়ে হেসে উঠল। তাহরিমের মাথার কাছে এসে বসল। চাদরটা একটু ফাঁক করে মুখ বাড়িয়ে তাহরিমের কানের কাছে গিয়ে বলল,
কেন রে ভাই, সারা রাত কি চুরি করছিলি? ছে ছে ছে, শেষমেশে কিনা মন্ত্রী তাহরিম তালুকদার চুরি করেছে, তাও কোথায়? নিজের হনেওয়ালা গার্লফ্রেন্ডের বাসায়। হাই খোদা, এটা শোনার আগে আমার কিডনি অ্যাটাক হলো না কেন?
তানজিমের কথা শুনে তাহরিম চোখ বন্ধ করেই হাতের কাছে থাকা বালিশ দিয়ে তানজিমকে ঢিল ছুঁড়ে বলল,
তানজুর বাচ্চা, তুই কি যাবি নাকি আমি উঠবো? কালকেই তো মাত্র কালকেই তো মাত্র গলাটা ঠিক হয়েছে। অকালে যদি পানিশমেন্টে বোবা না হতে চাস, এক্ষুনি বের হ রুম থেকে, আর আমাকে ঘুমাতে দে।
তাহরিমের থ্রেট শুনে তানজিম খানিকটা দমে গেল। রুম ছেড়ে যেতে যেতে বলল,
হুম হুম, এখন দিন তোমারই, করে না অত্যাচার এই অবলা প্রাণীটার ওপর। তবে মনে রাখো, এই দিন দিন না আরও দিন আছে, মনে রাখো। এক মাগে শিখ যায় না। রাতের বেলা চুরি করে বৌরি দেখতে চাইবে, পরে আর আমি বললেই দোষ। হুম, ভালো মানুষের এই দুনিয়াতে দাম নেই, লোকে ঠিকই বলে।
বলতে বলতেই রুম থেকে বেরিয়ে গেল। তানজিমের আজগুবি কথা শুনে তাহরিম চোখ বন্ধ করেই ঠোঁট এলিয়ে হাসল। পুনরায় ডুবে গেল ঘুমের অতল গহীনে।
কিরে, মুখটা বাংলার পাঁচের মতো করে রাখছোস কেন? কি হইছে?
ইলুর কণ্ঠ শুনতে পেয়ে ঘাড় ঘুরিয়ে পাশে তাকালাম। এক পলক ওর দিকে তাকিয়ে আবারও সামনের দিকে তাকালাম। এখন বিকেল পাঁচটা বাজে। অফিস থেকে সরাসরি ধানমন্ডি লেকের পাড়ে আসলাম। জায়গাটা আমার বরাবরই ভালো লাগে। পড়ন্ত বিকেলে সূর্যটা যখন ডুবে ডুবে ভাব, তখনকার রক্তিম আকাশ আমার বরাবরই প্রিয়। এই বেলায় এখানে অনেক মানুষই দেখা যায়।
কি হলো, কথা বলছিস না কেন? কি হয়েছে তোর? স্যার ডেকে নিয়ে কিছু বলছে?
আমি সামনের দিকে তাকিয়ে বললাম, না স্যার কি বলবে, ডেকেছিল একটা কাজের জন্য। আর আমি ভাবছি সকালে সেই বিষয়টা নিয়ে। বেশ ভাবাচ্ছে আমাকে বিষয়টা।
আমার কথা শুনে ইলু কিছু মনে পড়ার ভঙ্গিতে বলে উঠল।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম তোর সেই সকালের গাঁজাখুরি কথাবার্তা। কি হয়েছিল রে?
ওর কথা শুনে আমি চোখ পাকিয়ে ওর দিকে তাকালাম। আমি গাঁজাখুরি কথাবার্তা বলি?
হ্যাঁ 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 কে বললো তুই এসব কথা বলিস? এসব তো আমি বলি, তুই তো সদা সর্বদা সত্যি কথাই বলিস। এখন বল তো কি হয়েছিল?
আরে কাল সন্ধ্যা থেকেই শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছিল। সিজন চেঞ্জে জ্বর আসবে আসবে ভাবছিল, খারাপ লাগছিল বিধায় কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। হঠাৎ রাতে খুব খিদে পেয়েছিল, কিন্তু উঠে কিছু খাবো সেই সুযোগ বা শক্তি কোনোটাই ছিল না। তখন রাত বারোটা কি একটা, বেলকনি থেকে কিছু পড়ার শব্দে আমি চমকে যাই, কিন্তু কারো শরীরে পারফিউমের গন্ধে অনেকটাই নিশ্চিত হই যে কেউ একজন এসেছে। আর বেলকনি দিয়ে আসার স্বভাব তো তোরই আছে, তাই আমি ভাবলাম তুই এসেছিস। আমার কথা শুনে ইলু কিছুক্ষণ নীরবতা পালন করে চিন্তিত স্বরে বলল।
তারপর?
তারপর আমার মাথার কাছে এসে কপালে হাত দিল। আমি ভাবলাম তুই, তাই বললাম কিছু রান্না করে করে দিতে, খিদে পেয়েছে। সেও আমার মাথায় জলপট্টি দিয়ে, না না শুধু মাথায় না, চোখে সহ ভিজে কাপড় দিয়ে ঢেকে নিঃশব্দে রান্না করতে চলে গেল। কিছুক্ষণ পর এক বাটি স্যুপ নিয়ে খাইয়ে দিল আমায়। তারপর ওষুধ খাইয়ে ঘুম পাড়ালো আর সারা রাত সেবা করলো। আমি ভোরের দিকেও কপালে কারো স্পর্শ টের পেয়েছিলাম। সে হয়তো কানে কানে ফিসফিস করে কিছু একটা বলছিল, আমি বুঝতেই পারিনি। আমি তো ভেবেছিলাম তুই, আর সকালে উঠে দেখি কেউ নেই। আমার কথা শুনে ইলু ভ্রুকুচকে খানিকটা সময় আমার দিকে তাকিয়ে থেকে বলল,
তোর কথা আমি সবসময় বিশ্বাস করি, কারণ তুই বানোয়াট কিছু বলিস না। তবে এই বিষয়টা আসলেই রহস্যজনক।
আমি ওর দিকে এক পলক তাকিয়ে ব্যাগ থেকে চিঠিটা বের করে ওর হাতে দিলাম। ইলু আমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে জিজ্ঞেস করলো, সকালে ঘুম থেকে উঠে গ্লাসের নিচ থেকে পেয়েছি।
এটা কি?
ইলু পুরোটা পড়ে চোখ বড় বড় করে তাকালো আমার দিকে।
রে পূর্ণ, এই দেখি তোর সিক্রেট লাভার, সেই পজিটিভ আর কেয়ারিং তো। হায়, আমার যে কেন একটা সিক্রেট লাভার নেই।
ইলু কথা শুনে বিরক্তি প্রকাশ করে বললাম, ঢং বাদ দে তো, যে মনে চায় সে হবে, তার কথা কেন আমার শুনতে হবে আজীব? এখন চল তো, কাল আবার একটা জায়গায় যেতে হবে, কিছু ইনভেস্টিগেশন আছে, আর কয়েকদিনের মধ্যেই হয়তো কাউকে কোথাও পাঠাবে কর্তৃপক্ষ। আমার কথা শুনে ইলু বলে উঠল,
মানে কি, কোথায় যাবি কাল?
নন্দনপুর এলাকায়, I mean Nandanpur জমিদার বাড়ি।
নন্দনপুর জমিদার বাড়ি মানে কি? তুই জানিস ওই জায়গাটা কত রিস্কি? কম লোক তো আর পাঠানো হয়নি ওখানে, একজনও কি বেঁচে ফিরেছে? কারণ টিকিটই পর্যন্ত পায়নি কেউ। ভুতুড়ে এলাকা ওটা, তুই যাবি না, আমি বলছি তুই যাবি না।
বেশ আতঙ্কিত কণ্ঠে ইলু কথাগুলো বলে উঠল, আরে বোকা, ভয় পাচ্ছিস কেন? আমি তো কাল শুধু দিনের বেলায় যাব, ঘুরে সব কিছু দেখে রাতের মধ্যে ফিরে আসবো, চিন্তা করিস না তো।
আমি স্যারের সাথে কথা বলবো। তুই একা একটা মেয়ে, তোকে কোন আক্কেলে ওখানে পাঠাচ্ছে? হ্যাঁ, তুই একদম রাজি হবি না।
আরে পাগল, আমি কি আগে কখনো এরকম পোড়াবাড়ি কিংবা পুরনো রাজবাড়ি এইসব ইনভেস্টিগেশন করি নাকি, করেছি নাকি? আগেও তো কত আর্টিকেল করলাম এসব নিয়ে, কত রাত কাটালাম এসব বাড়িতে।
পূর্ণ, তুই বুঝতে পারছিস না, ওসব পুরা বাড়ি, ওসব পোড়া বাড়ি আর নন্দনপুর জমিদার বাড়ি, তুই জানিস না ওই এলাকায় কোনো মানুষ থাকে না, রাত হলে কী সব শব্দ শোনা যায়। আবার ইনভেস্টিগেশনের জন্য যারাই গিয়েছে এক রাতের বেশি তাদের তো দেখাই যেত না। এখন তো ওখানে কোনো ইনভেস্টিগেটর কিংবা পর্যটকও যায় না। তুই প্লিজ না করে দে।
আমি চারপাশে তাকিয়ে ব্যাগ নিয়ে বসা থেকে উঠতে উঠতে বললাম, মিফতাহুল পূর্ণা যখন একটা কাজ কাঁধে নিয়েছে সেটা সে করেই ছাড়বে, আর সফল সে হবেই, এটাই পূর্ণার নিয়ম। আমি কোনো কিছুতে পিছপা হওয়া শিখিনি, তাই আজও হব না। আমি এটা পারবো বলেই সরকার এই কাজটা আমাকে দিয়েছে, আর আমি পারবই ইনশাআল্লাহ। আমার এমন দৃঢ় প্রতিজ্ঞা দেখে কিছুক্ষণ চুপ করে থেকে বলে উঠল, আমি
ঠিক আছে, তুই যখন যাবি যা, সাথে আমিও যাব। বিপদে পড়লে দুজন একসাথেই পড়বো। আমি আর কিচ্ছু শুনতে চাই না, চল সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যাব।
কিছু বললাম না, পা চালিয়ে রাস্তায় আসলাম, সাথে ইলুও। কারো মুখে কোনো কথা নেই। রিক্সা দিয়ে বাসায় আসতে আসতে প্রায় মাগরিবের আজান হয়ে গেছে। নামাজ পড়ে কিছু খেয়ে ল্যাপটপ নিয়ে বসলাম। উদ্দেশ্য নন্দনপুর জমিদার বাড়ির সব তথ্য জানা। তবে আর যাই হোক, জমিদার বাড়িটা বেশ সুন্দর। ছবিতে যা দেখলাম ল্যাপটপ থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করে ডায়েরিতে নোট করতে লাগলাম।
স্যার, পূর্ণামানকে নন্দনপুর ইনভেস্টিগেশনের জন্য নোটিশ দিয়েছে।
নন্দনপুর?
স্যার, ওই যে নন্দনপুর জমিদার বাড়ি যে, আরে যেটাকে সবাই ভুতুরে বাড়ি বলে চেনে ওটা।
কুশনের কথা শুনে তাহরিম খানিকটা উত্তেজিত হয়ে বলল,
what nonsense, কী সব কথা বলছো? ওটার ইনভেস্টিগেশন না অফ করে দিয়েছিল? গত কয়েক বছরে যাদেরকেই পাঠানো হয়েছে তাদের মধ্যে কেউই ফিরে আসেনি। এটা আবার চালু করেছে কে?
স্যার, এটা কর্তৃপক্ষের আদেশ।
পূর্ণা রাজি হয়েছে?
জি স্যার, ম্যাম কাল একবার দেখে আসতে যাবে।
হোয়াট? এই মেয়েটা এমন কেন? লাইফে এত রিস্ক নিতে হবে কেন? কি দরকার এসব? এত রিস্কি একটা জায়গা কেন যেতে হবে? সাহস কি ওর ওভারলোড হয়ে গেছে নাকি?
কিছুক্ষণ ভেবে তাহরিম বলে উঠল,
কুশন, আমাদের কিছু লোককে নন্দনপুর জমিদার বাড়িতে পাঠাবে। তার সব কিছু ইনভেস্টিগেশন করে আমাকে জানাতে বলো।
তাহরিমের কথা শুনে কুশন মাথা নাড়িয়ে বলল,
ঠিক আছে ভাই।
কুশন চলে যেতে নিয়েও হঠাৎ থেমে গেল। পিছনে ফিরে তাহরিমের দিকে তাকিয়ে বলল,
ভাই একটা কথা।
হ্যাঁ বলো।
ভাই, কাল ইন্টারভিউতে যখন ম্যাম আপনাকে প্রশ্ন করেছিল যে তানজিম ভাইয়ের অ্যাক্সিডেন্টের পেছনে কারো হাত আছে নাকি, আপনি তো জানতেন এটা বিরোধী দলের ইশতিয়াক সরকারের কাজ, আর আপনি তো প্রমাণও পেয়েছেন, তাহলে আপনি ওরকম কথা বললেন কেন যে আপনি জানেন না?
কুশনের কথায় তাহরিম রহস্যজনকভাবে হাসল।
তোমার মাথায় এটা ঢুকবে না বলেই আমি মন্ত্রী আর তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
তাহরিমের কথা শুনে কুশন মাথা চুলকাতে চুলকাতে বলল। তাহরিম সোফায় বসতে বসতে বলল,
বুঝলে কুশন, রাজনীতি বড় জটিল একটা জিনিস, বড্ড মাথা খাটাতে হয়, নয়তো বাস খাবে। এখন যদি আমি বলেই দিতাম যে আমি জানি কে ষড়যন্ত্র করেছে, তাহলে তারা নিশ্চয়ই সাবধান হয়ে যেত, আর তাদের জব্দ করাটা বেশ টাফ হয়ে যেত। তারা এখনও পর্যন্ত জানে না আমি কিছুই জানি না, তাই বেখেয়ালিভাবে অনেক ভুলই করতে পারে। আর আমাদের সেই সুযোগের অপেক্ষাই করতে হবে, বুঝলে?
জি ভাই।
কথাটা বলেই কুশন রুম থেকে চলে গেল। তাহরিম কুশনের যাওয়ার দিকে তাকিয়ে থেকে ঠোঁট কামড়ে হাসল। মন্ত্রী সাহেবের মনে চলছে আরেক অঙ্ক। অঙ্কের সমাধান হয়তো খুঁজে পাবে খুব শীঘ্রই।
এই পূর্ণ, আর কত দূরে? হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল যে।
ইলুর কথায় আমি ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকালাম। টপ আর জিন্স পরা মেয়েটার গাল কপালে বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব বিদ্যমান। গাড়ি থেকে নেমে এই যে বন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি তো হাঁটছি, পথ আর শেষ হচ্ছে না। আসলে এটা বন জঙ্গল ছিল না, এটা একটা মানুষ চলাচলের রাস্তা। বহুদিন এই পথ দিয়ে কেউ আসে না, তাই গাছপালা গজিয়ে রাস্তাটা প্রায় অদৃশ্য হয়ে গিয়েছে। বিভিন্ন গাছগাছালি আর বাঁশ ঝাড় দিয়ে পথটা অনেকটাই অন্ধকার। আমি সামনের দিকে তাকিয়ে বললাম, হাঁটতে থাক, আমি নিজেও জানি না আর কতটুকু হাঁটতে হবে। হঠাৎ সামনে বাড়িটায় কিছু দেখতে পেয়ে দ্রুত পা চালালাম। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুপুর একটা বাজতে চললো। এখন মনে হচ্ছে আরও আগে রওনা দিতে পারলে ভালো হতো। এই মুহূর্তে আমি আর ইলু দাঁড়িয়ে আছি নন্দনপুরের সেই জমিদার বাড়ির সামনে। বিশাল জমিদার বাড়ি এটা। বাড়ির সামনের লোহার গেট জং ধরে গেছে। গাছের শুকনো পাতায় বেশ আচ্ছাদন করা বাড়ির সামনের জায়গাটা। ঘাড় ঘুরিয়ে আশেপাশে তাকাতেই নজর এলো এক বিশাল বট বৃক্ষ। বেশ কয়েকশো বছরের পুরনো বৃক্ষ দেখে বোঝা যাচ্ছে। এবার নজরে এলো জমিদার বাড়িটা। বহু বছর ধরে মেরামতের অভাবে অনেক জায়গায় ভেঙে পড়েছে, রঙগুলো চটে গেছে। মনে কৌতূহল হলো না জানি বাড়িতে মানুষ থাকাকালীন বাড়ির দৃশ্যটা কেমন ছিল। মনে কৌতূহল হলো না জানি বাড়িতে মানুষ থাকাকালীন বাড়ির দৃশ্যটা কেমন ছিল। নিশ্চয়ই ভীষণ সুন্দর আর সতেজ। আমি লোহার গেটটা ধাক্কা দিতে তুমুল শব্দে গেটটা খুলে গেল। আমি আর ইলু প্রবেশ করলাম বাড়ির ভেতরে। শুকনো পাতায় পা ফেলতেই পাতার মর্মর শব্দে মুখরিত হলো চারপাশ। ইলু আমার হাত আঁকড়ে ধরে আছে। কেন যে এলো এখন আবার ভয় পাচ্ছে। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম সদর দরজার দিকে। বেশ পুরনো কাঠের দরজা। আমি দরজাটায় চাপ দিলাম, বেশ শক্ত মনে হচ্ছে। দরজার হাতল ধরে বেশ জোরে ধাক্কা দিতেই দরজাটি বেশ শব্দ করেই খুলে গেল। আমি ইলুর দিকে চোখ পাকিয়ে তাকালাম। এত দূর এসেছি কি না না দেখে চলে যাবার জন্য নাকি? চুপচাপ ভিতরে চল একদম। তোর কি আদৌ মনে হয় এখানে ওইসব ভূত টুত থাকবে? আমার তো মনে হয় না।
কথাটা বলে ওর হাতটা শক্ত করে ধরে ভেতরে আসলাম। ভেতরে বেশ বড় একটা বৃত্তাকার স্পেস খালি, তার চারপাশ জুড়ে বেশ কয়েকটা ঘর। এক পাশ দিয়ে দোতলা ওঠার কাঠের তৈরি সিঁড়ি। নিচের সবগুলো ঘর এক এক করে দেখলাম। আমি সিঁড়ির দিকে এগুতেই ইলু পেছনে থেকে আটকে দিল।
আয় পূর্ণ, ফিরে আয়, চুলোয় যাক তোর ইনভেস্টিগেশন, পরে কিছু হলে।
আমি ঘাড় ঘুরিয়ে ইলুর দিকে তাকিয়ে এখন নিজের কপালে নিজেই বাড়ি দিতে ইচ্ছে করছে। কেন যে এই ভিতর ডিমকে নিয়ে আসতে গেলাম। তুই যাবি না গেলে এখানেই দাঁড়া, আমি দোতলাটা ঘুরে আসি, দেখি কিছু পাই কিনা।
না না, আমি যাবো, চল।
আমি আর ইলু ধীর পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। এক এক করে প্রতিটি ঘর দেখলাম। প্রতিটি ঘরেই ময়লার স্তূপ, মাকড়সার জালে ভরপুর। হয়তো এখানে বহুদিন কারো পদধূলি পড়েনি, ভয় তো কেউ এ মুখ হয়ও না। শহর থেকে বেশ অনেকটাই দূর এই জমিদার বাড়িটা, তার উপর কি সব ভূতের উৎপাত। প্রায় বেশ কিছুটা ঘর ঘুরলাম। বাড়িটা যেমন বড়, ঘর সংখ্যা তো প্রায় শতাধিক। অধিকাংশেই অনেকাংশেই ভাঙা ঘরগুলো, মেরামতের অভাব। ভাই, এত বড় বাড়িতে কতজন থাকতো, আজব।
দোস্ত, খিদে পেয়েছে, কিছু আনছোস?
ইলুর কথা শুনে আমি ভ্রু কুঁচকে তাকালাম ওর দিকে। ও পেট চেপে শটাং দাঁড়িয়ে আছে। তোকে নিয়ে আর পারি না বাপু। ব্যাগ থেকে একটা বিস্কুটের প্যাকেট বের করে হাতে ধরিয়ে দিলাম। নে খা, বিস্কিট খা, তাও আমার মাথা খাস না। সবগুলো ঘর দেখা শেষে বারান্দার সবচেয়ে শেষের ঘরটা দেখতে যাব। দরজায় ধরতে গেলাম, অমনি ঠাস করে একটা শব্দে আমি আর ইলু চমকে উঠলাম। মনে হচ্ছে দরজা লাগানোর আওয়াজ। ইলু দৌড়ে এসে আমার হাত আঁকড়ে ধরলো। আমি চারপাশে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করলাম। দোতলার উপর থেকে নিচ তলায় দৃষ্টি যেতে আসল কারণটা বুঝতে পারলাম। বাড়ির সদর দরজাটা বন্ধ হয়ে গেছে, হয়তো বাতাসে। ইলু কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
তোকে আগেই বলেছিলাম পূর্ণ, চল, এসব ছাতার ইনভেস্টিগেশনের দরকার নেই, শুনলি না তো? এখন বোঝ ঠেলা। গরিবের কথা বাসি হলেও ফলে। এখন ওই ভূত আইসা তোর ঘাড়ও মটকাইব, সাথে আমি ফ্রি।
ভূতে ঘাড় মটকে কি করবে শুনি?
কি আর করবে, রক্ত খাবে শুষে শুষে।
তাহলে তো বেচারা ভূতের কপালটাই খারাপ।
কেন কেন?
কারণ আমাদের রক্ত খেয়ে ভূত মোটেও মজা পাবে না, কারণ দুইজনই রক্ত শূন্যতায় ভুগছি। শরীরে তো রক্ত নেই, তার চেয়েও বরং ভূতেরা আমাদের মেরে হাড়, কিডনি, চোখ এগুলো কেটে ব্যবসা করতে পারবে, বেশ লাভ হবে, কি বলিস? আমি এক ভ্রু উঁচু করে বেশ সিরিয়াস ভাবে কথাটা বলে গেলাম। আমার কথা শুনে ইলু চোখ দুটো ছোট ছোট করে কাঁদো কাঁদো দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল,
পূর্ণ, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? আমি কিন্তু সত্যিই ভয় পাচ্ছি।
ওর কথা শুনে আমি মুখে হাত দিয়ে গা দুলিয়ে হেসে উঠলাম। আরে বোকা মেয়ে, তুই না আধুনিক যুগের আধুনিক মেয়ে, তুই এইসব আজগুবি ভূত প্রেত বিশ্বাস করিস? আরে ওসব বলতে কিছুই হয় না বোকা।
তাহলে দরজাটা বন্ধ করলো কে?
আরে ওটা মনে হয় বাতাসে বন্ধ হয়ে গেছে, চল তোকে দেখাচ্ছি।
হুম।
আমি ওকে নিয়ে দোতলার সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। আমি গিয়ে দরজার হাতলে ধরে টান দিলাম, কিন্তু আশ্চর্য, দরজাটা খুলছে না। বেশ অনেকবার চেষ্টা করেও খুলতে পারলাম না। মনে হচ্ছে কেউ বাইরে থেকে বন্ধ করে রাখছে। এখন উপায়? আমি ব্যর্থ হয়ে ফিরে আসলাম। ইলু আমাকে দেখে বলল,
আমি বলেছিলাম না এখানে ওসব ভূত প্রেত আছে, বিশ্বাস করলি না তো? এখন হলো তো, থাক এখানে পড়ে পড়ে ভূতের রাতের ডিনার কর। হুম, থাক এখানে পড়ে পড়ে ভূতের রাতের ডিনার হ, সাথে আমি তো আছি।
আমি নির্বিকার ভঙ্গিতে বসলাম সিঁড়িতে। আমাকে এমন ঠান্ডা দেখে ইলু বেশ চটে গেল।
এই মেয়ে, তোর ভয় লাগছে না?
সারাক্ষণ সাথে একটা আস্ত পেত্নী নিয়ে ঘুরলে তোর কি মনে হয় আর কোনো পেত্নী আমাদের ধারে কাছে আসবে? আমার কথা শোনার প্রায় দশ সেকেন্ড পর ইলু চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল,
তুই কি কোনো অ্যাঙ্গেলে আমাকে পেতনি বললি পূর্ণ?
আমি নির্লিপ্ত ভঙ্গিতে পায়ের নখ দিয়ে মাটি ঠুকতে ঠুকতে বললাম, আমি এঙ্গেলে কেন বলতে যাব? আমি তো সরাসরি তোকে পেতনি বললাম।
পূর্ণর বাচ্চা।
আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমার বাচ্চা হবে দূর, আমার তো এখনো বিয়েই হয়নি। আমার কথা শুনে ইলু ধপ করে আমার পাশে বসে নাক ফুলিয়ে রাগে ফোঁস করতে লাগলো। আমি নিচ দিকে তাকিয়ে হাসলাম, যাক কিছুটা হলেও ভয় কমেছে তো। হাতের ঘড়ির দিকে আমি ব্যাককল করে গেলাম। এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় ছটার কাছাকাছি, এখনই মাগরিবের আজান হয়ে যাবে। তার মানে আজ রাত এখানেই থাকতে হবে। আলো থাকতে থাকতে একটা ভালো দেখে রুম বের করতে হবে, নয়তো পরে আর পারবো না। কথাটা ভাবতে ভাবতে উঠে দাঁড়ালাম।
কোথায় আছেন আপনি?
ভালো দেখে রুম খুঁজতে, আজ রাতটা এখানেই থাকতে হবে। আমার কথা শুনে ইলু বলে উঠল,